সুপ্রিয় দর্শক শ্রোতা, ছাত্র জনতা এবার খেপে গিয়েছে প্রথম আলো ডেইলি স্টারের প্রতি। তো প্রথম আলোতে তারা হামলা করিয়েছে। প্রথম আলো দেশের শত্রু, আলেম ওলামাদের শত্রু। তো সত্যিকারের প্রথম আলো কিভাবে আলেম ওলামা এবং দেশের শত্রু, এই বিষয় নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের কয়েকজন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ। এর মধ্যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বক্তব্য দিচ্ছেন এবং এই প্রথম আলো বিষয় নিয়ে এই ভিডিও শেষে থাকতেছে পিনাকী ভট্টাচার্য তিনি একটা প্রতিবেদন। তো চলুন আমরা প্রত্যেকের বক্তব্যগুলো শুনে আসি।
সবচেয়ে জঘন্য হচ্ছে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা। বাংলাদেশে যত অরাজকতা হয়েছে, ইসলাম বিরোধী কাজ হয়েছে, মুসলমানদের উপর নির্যাতন হয়েছে, আলেম ওলামার ফাঁসি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর মৃত্যু হয়েছে, জেল খাটছে, শাপলা চত্বরের যে ট্র্যাজেডি ঘটছে, এ সব কিছুর পিছনে ছিল আমেরিকার হাত, আর আমেরিকার সিআইএর দালাল হচ্ছে প্রথম আলো পত্রিকা। আপনারা 1/11-এর ঘটনা শুনছেন না? 1/11-এর ঘটনা না ঘটলে ফেসিবাদ আসতে পারতো? কথা বলেন। 1/11-এর ঘটনা আসলো, যারা বসলো 16 বছর তারা চুষে গেল দেশকে। শাপলা চত্বরে কত মানুষ মরছে জানেন? 3000 মানুষ। কত? সব আলেম আর মাদ্রাসার ছাত্র। খালেদা জিয়াকে ট্রিটমেন্ট ছাড়া তিল তিল করে মৃত্যুর পথে ঠেলে দিল। তারেক রহমানকে 16 বছর দেশে আসতে দেয় নাই। আলেমদেরকে ফাঁসিতে ঝুলালো, মাদ্রাসার ছাত্রদের নির্যাতন করলো, নিপীড়ন করলো, জঙ্গি নাটক সাজিয়ে কত তৌহিদি মুসলমানকে পাখির মতো গুলি করে হত্যা করলো। এসব কিছুর পিছনে দায়ী ছিল 1/11-এর ঘটনা। ওইটা ঘটাইছিল আমেরিকা, সাবকন্ট্রাক্ট নিছিল ভারত। আর তখন সিআইএর পক্ষে আর রয়ের পক্ষে দালালি করতো প্রথম আলো পত্রিকা। তাহলে এই পত্রিকা বাংলাদেশে চলতে পারে? যদি বাংলাদেশের সবচেয়ে পুরনো দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, যদি শেখ মুজিবের বাড়ি ভেঙ্গে দেওয়া যায়, প্রথম আলো পত্রিকার অফিসকে কেন মাটির সাথে গুড়িয়ে দেওয়া যাবে না? এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। এই পত্রিকা ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের।
প্রথম আলো পত্রিকার ইসলাম একসাথে থাকতে পারে না। হয় এদেশে প্রথম আলো পত্রিকা থাকবে, না হলে এদেশে ইসলাম থাকবে। স্পষ্ট ঘোষণা, আপনারা যারা আলেম আছেন, ইসলাম প্রিয় তৌহিদি জনতা আছেন, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এদেশে ইসলামের চূড়ান্ত দুশ্মন প্রথম আলো পত্রিকার প্রচার প্রসার, আর এই পত্রিকা বাংলাদেশে আর চলতে দেওয়া যেতে পারে না। আজ থেকে 20 বছর আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, বাংলাদেশের তাফসির জগতের সম্রাট, আল্লাহর একজন শ্রেষ্ঠ ওলি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, এই প্রথম আলো পত্রিকা প্রথম আলো নয়, বরং প্রথম অন্ধকার পত্রিকা। এই পত্রিকা ইসলামের চূড়ান্ত দুশ্মন, এই পত্রিকা বাংলাদেশের চূড়ান্ত দুশ্মন, এই পত্রিকা ভারতের দাদাবাবুদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য আমার দেশটাকে তারা নীরব পায় তারা করছে। আজকে বাংলাদেশের এই কঠিন মোমেন্টে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের সংবাদ প্রচার দেখে মানসিকভাবে আমরা সবাই ভারসাম্যহীন হয়ে গিয়েছি। এই পত্রিকা বিগত কত বছর ধরে আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। 1971-এ এদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছে ঠিকই, কিন্তু এই পত্রিকার মাধ্যমে আমার দেশ ভারতের আগ্রাসনে ভারতের মাধ্যমে পরিচালিত হচ্ছে। বিগত দিনে পশ্চিমাদেরকে কিভাবে আমার দেশকে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে কিভাবে জঙ্গি বানানো যায় তার পুরো পরিকল্পনা এবং শখ এই পত্রিকা আট করেছে। আপনারা জানেন, আলেমরা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা ইসলামের পক্ষের মানুষ, কখনো তারা জঙ্গিত্বে বিশ্বাস করে না। প্রকৃত ইমানদার কখনো জঙ্গি হতে পারে না।
প্রথম আলো পত্রিকা বারবার একের পর এক আমার দেশের ইসলাম মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করে যাচ্ছে। আমরা বলতে চাই, 16-17 বছরের স্বৈরাচার সরকারকে 40 মিনিটের মাথায় বাংলার তাওহীদি জনগণ যদি বিদায় করতে পারে, এই টাইপের দুই একটা হাইব্রিড নাস্তিকদেরকে বিদায় করতে 5 মিনিটের ব্যাপার নয়, 5 মিনিটের ব্যাপার। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়।
অনবরত ইসলামের বিরুদ্ধে তারা কাজ করে গেছে, কথা বলেন ঠিক কিনা? এবং শুধু আওয়ামী লীগ এমন না, প্রথম আলো ডেইলি স্টার ইস্টাবলিশড হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, ইসলামের বিরুদ্ধে কাজ করার জন্য। আমাদের বাংলাদেশে একজন সিনিয়র জার্নালিস্ট, এনটিভি একজন সিনিয়র জার্নালিস্ট, তিনি বলেছেন প্রথম আলো ডেইলি হচ্ছে ভারতের আনন্দবাজারের বাংলাদেশ সংস্করণ। সমাজের পক্ষ থেকে সাংবাদিক, আলেম, শ্রেণী পেশা, আপামর জনসাধারণ পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে এই প্রথম আলো ডেইলি স্টারকে ব্যান্ড স্টার পুরো শাপলা চত্বরের বিরুদ্ধে ছিল, শহীদদের বিরুদ্ধে ছিল। এই জন্য সামাজিকভাবে সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, অফিস, আদালত, ক্যান্টনমেন্ট, সচিবালয় সব জায়গা থেকে প্রথম আলোকে ব্যান্ড করে প্রথম আলো পত্রিকার জায়গায় বাংলাদেশ আমার দেশ পত্রিকা নেবেন এবং ডেইলি স্টারকে বয়কট করে সেই জায়গায় ডেইলি সান পত্রিকা নেবেন। এবং আমরা চাই সামাজিকভাবে আগে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বয়কট করা হোক।
প্রথম আলোতে যে নতুন জঙ্গি সংগঠন, এই সংগঠনের মূল অর্থদাতা সহ তিনজনকে গতকালকে গ্রেফতার করা হয়েছে। আমরা যখন বাসায় আসছি তো দেখলাম যে আমাদের একেবারে রক্তের সম্পর্ক, আমাকে আশ্রয় দিতে রাজি না। আমাকে আসলে অ্যারেস্ট করা হয়
সেটা দেখি। অনেকেই যখন বলছেন প্রথম আলোর সঙ্গে হাসিনার নেগোসিয়েশন হয়ে গেছে, আমি বলছিলাম নেগোসিয়েশন সম্ভবত হয় নাই। মনে আছে না? মনে না থাকলে মনে করাই দিই। হ্যাঁ, এই যে দেখেন কয়েকদিন আগে আমি কি বলছি, অনেকে বলতেছেন যে প্রথম আলো হাসিনার লগে মিটমাট করে ফেলছে। সম্ভবত ব্যাপারটা এত সরল না। প্রথম আলোর নিয়ে হাসিনা যা প্ল্যান করছিল সেটা তো মাঠে মারা গেছে। তবু নেগোসিয়েশনের অনুমান আমি একেবারে ফেলাই দিতেছি না। আমি অবশ্য এটাও বলছিলাম যে নেগোসিয়েশনের সম্ভাবনার কথা আমি উড়াই দিতেছি না, কয়েকদিন আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহর কি কাম, তিনি বেশি দিন আমাদের অপেক্ষা করাইলেন না, তিনি আমাদের শক্ত ইশারা পাঠিয়ে দিলেন। হ্যাঁ, আমার কথাই সত্য, প্রথম আলোর লগে হাসিনার নেগোসিয়েশন হয় নাই। প্রমাণ হইতেছে এই নিউজটা। এই নিউজে কি এমন ইশারা আছে সেটা এখন আমরা দেখব। দেখি তাইলে। হ্যাঁ, আসেন আগে নিউজটা পড়ি। না, নিউজটা পড়বো না, আমরা দেখি কারা কারা ছিল। ছিল সেই ছা ছপ আর ছিঙ্গারা বুলবুল বিশ্ববিদ্যালয়ের বিচি, যার বিচিতে মোর্স কোড টাইপ করে হাসিনা টরে টক্কা টরে টক্কা করে, আর সে পুতুলের মতো সেটা ডিকোড করে কথা বলে। টরে টক্কা বুঝলেন না? আচ্ছা আসেন, এটা নিয়ে একটা সাইড আলাপ করি। হ্যাঁ, আগেকার দিনে তো মোবাইল, টেলিফোন, ইমেল, ইন্টারনেট কিছুই ছিল না, তাই না? তো দ্রুত জরুরি খবর কিভাবে পাঠাবে, ছিল টেলিগ্রাফ। টেলিগ্রাফে সাংকেতিক ভাষায় ক্ষুদ্র বার্তা পাঠানো যেত টেলিফোন অফিসে গিয়া। টেলিগ্রাফ যন্ত্র খুবই সরল ধরনের যন্ত্র, দুইটা বোতাম ছিল, দুইটা সাউন্ড করতে পারে। একটা বোতাম চাপ দেওয়ার সাথে সাথে ছেড়ে দিলে যে শব্দ হয় সেটাকে টক্কা বলে, আর একটু বেশি সময় ধরে ধরে রাখলে যে শব্দ হয় সেটাকে বলে টরে। এই টক্কা আর টরে এটা নানা পারমুটেশন কম্বিনেশন দিয়ে নানা অক্ষর বানানো হইতো। যেমন ধরেন টরে টক্কা একটা শব্দ, আবার টক্কা টরে টরে আর একটা শব্দ। এই টরে টক্কা দিয়া কি কি শব্দ হবে সেটার একটা বই ছিল, নাম ছিল মোর্স কোড। পাঠান সিনেমা দেখছেন না যারা দেখছেন, সেখানে শাহরুখ খান যখন রাশনদের হাতে ধরা পড়ছে তখন ওই বন্দি শাহরুখ খানকে ডিম্পল কাপাডিয়া মোর্স কোড দিয়ে বার্তা দেয় আঙ্গুলের টরে টক্কা সাইন দিয়ে। যাই হোক, ওই ভিসির বিসি বেশি সময় ধরে ধরে চাপ দিলে সেটা টরে, আর অল্প সময় চাপ দিয়ে ছেড়ে দিলে সেটা টক্কা। যাই হোক, টেলিগ্রামে বার্তা পাঠানো যাইতো অল্প একটা বাক্য, বড় জোর মাদার ইল কামসার, এই ধরনের বার্তা। তো এই বার্তা পাঠাইতে 15-20 টাকা লাগতো সেই সময়। 15-20 টাকা কত? ওই সময় 3 টাকায় আমি ইলিশ মাছ কিনছি 2 কেজির ফতালি বাজার থেকে। তাইলে 15-20 টাকা কত টাকা বুঝে নেন। ছা সব সিঙ্গারার দাম 10 টাকা হইলেও ভিসির বিসি কিন্তু দামি আছে, বুঝছাও? আচ্ছা, সাইড আলাপ বাদ, আসল আলাপে আসি। আর কে ছিল? 1971-এর মুরগি যোদ্ধা শাহরিয়ার কবির, আর অধ্যাপক নিজামুল হক ভুইয়া, অধ্যাপক ডক্টর জিনাত হুদা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব পীযূষ বন্দ্যোপাধ্যায় সহ রিয়াজ, উর্মিলা শ্রাবন্তী কর, তারিন জাহান, তানভীন সুইটি, শাহেদ শরীফ খান, শামীমা তুষ্টি, শুভ্রদেব প্রমুখ।
এর মধ্যে গুরুত্বপূর্ণ কে? সুইটি আর তারিন। আরে দূর, ওইগুলা ছাগলের 3 নাম্বার বাচ্চা। আসছে যদি তারা মধ্যবয়সের কোনো ছাপ সিঙ্গারা বিশ্ববিদ্যালয়ের কোনো সিটার থুক্কু টিচার আসে তাই আসলে। হ্যাঁ, আসল ক্যারেক্টার কে? আসল ক্যারেক্টার তিনটা, শাহরিয়ার কবির, পীযূষ বন্দ্যোপাধ্যায়, এই দুইটা হইতেছে কঠিন ইন্ডিয়ান মাল, রয়ের ডাইরেক্ট যোগাযোগ এদের সঙ্গে। আর হাসিনার বিসির কথা তো বললামই আর, তার মানে এটা হাসিনা প্লাস ইন্ডিয়ার একটা যৌথ প্রজেক্ট। এই যে দেখেন উর্মিলা শ্রাবন্তী করাছে না, সে এই 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ হয় নাই কিন্তু হার্ট অ্যাটাক হয়েছিল। এই দেখেন খবর দেখেন, হাসপাতালে ভর্তি হয়েছিল। তো সেও জোসে চলে আসছে, হার্ট অ্যাটাকের পর কাউরে দেখছেন 2 সপ্তাহ যায় নাই মানববন্ধন করতে আসছে, দেখেন নাই তাই না? আমি ডাক্তারি করি না সেটা অন্য আলাপ, কিন্তু 2 সপ্তাহ অন্তত সময় দিবা তো মা জননী। এখন বাঙ্গু সেকুলার এবং সেকুলার হওয়ার আকাঙ্ক্ষায় যারা লাইনে আছে আর কি, তারা বলবে পিনাকি উর্মিলা হিন্দু জন্যে সিঙ্গেল আউট করে উর্মিলার সমালোচনা করতেছে। না রে ভাই, আমি সমালোচনা করতেছি না, দেখাই দিতেছি। হিন্দুস্তান টাইমস কি আল মাহমুদের মৃত্যুর খবর ছাপাইছিল? ছাপাই নাই তো, তাই না? চেক করতে হবে না, চেক করতে হবে না, আমি চেক করছি, ছাপে নাই। হ্যাঁ, এটা থার্ড গ্রেডের টেলিভিশনের শিল্পীর হার্ট অ্যাটাকের খবর কেন ছাপতে হয় হিন্দুস্তান টাইমসে? আমাকে একটা কারণ বলেন। আর উর্মিলা মা আমার, তুমি তো ছাত্রলীগ তাই না? তো ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করো, এখন আওয়ামী লীগের একটা উপকমিটিতে আসো, তুমি এখন স্বাধীনতা সচেতন নাগরিক সমাজ সাইজা গেলে চলবে? এই যে তানভীন সুইটি মা জননী, তুমিও তো আছো হ্যাঁ আওয়ামী লীগের কমিটিতে তাই না? তো আওয়ামী লীগ করা তো কোনো ক্রিমিনাল অফেন্স না তাই না? করতেই পারো, অসুবিধা নাই। তো আওয়ামী লীগের ব্যানার নিয়ে দাঁড়াও, তো নাগরিক সেজে দাঁড়াও কেন? হ্যাঁ, আর এই যে শুভ্রদেব, হ্যাঁ সেও কিন্তু আওয়ামী লীগের কমিটিতে, হ্যাঁ দেখেন নাগরিক সমাজ সেজে গেছে আর কি। হ্যাঁ, ও আচ্ছা, আমাদের জায়েদ খানও আছে কিন্তু, হ্যাঁ মার্শাল্লাহ, ওনারা খুশি না জায়েদ খানকে আওয়ামী লীগের কমিটিতে দেখা? বাইচা থাকো বাবা। আর এই যে রিয়াজ বাবা, তুমিও তো আওয়ামী লীগই করো তাই না? আওয়ামী লীগের ঘেটুপুত্র হইয়া তো মেলা সার্ভিস দিলা কমিটিতে, জায়গা টায়গা হয়নি তাই না? খুবই দুঃখজনক, দুঃখ পাইলাম। যাই হোক, এরা আওয়ামী লীগ কর্তৃক আদিষ্ট হইয়া এ মানববন্ধন করছে, এটা তো বুঝছেন। হ্যাঁ, আর এই বাংলাদেশের কালচারাল জগৎ পুরাটাই ইন্ডিয়ান। আপনি দেখবেন হয় তারা আওয়ামী লীগ নয়তো সিপিবি। এই গান, নাটক, সিনেমা, নাচ এর মধ্যে যে গ্ল্যামার আছে না, এই গ্ল্যামার বেচা সো কল্ড প্রগতিবাদরে এরা বাঁচায় রাখছে। হাসিনার পতনের পর এই কালচারাল রাজত্ব যদি বদলাইতে না পারেন না, তাইলে দেখবেন আবার এটার উপরে ভর কইরা আওয়ামী বিষ বৃক্ষ জন্মাইতেছে। তো এইবার আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কইতে পারেন যে দাদা এই প্রথম আলোই তো এদের মাথায় তুলে নাচছে তাই না? নাচে নাই? হ্যাঁ নাচছে তো, কথা সত্য। কিন্তু এখন কেন প্রথম আলোরে এরাই বাম্বু দিতেছে? খুবই ভ্যালিড প্রশ্ন। এবার আসেন এটার উত্তর খুঁজি। হ্যাঁ, এতদিন পর্যন্ত আমেরিকার ইন্ডিয়ার ইন্টারেস্ট বাংলাদেশে একই ছিল, একই বিন্দুতে ছিল, তাই এদের একসাথে কাজ করতে কোনো সমস্যা হয় নাই। কিন্তু আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, এইটা তার প্রমাণ। এই জন্যে যারা তাদের প্রমোট করছে তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেছে মোদির ছানাপোনারা। এই মানববন্ধনে যারা আসছে তারা ইন্ডিয়ার খাসমাল, চিনে রাখেন, ভালো হয়েছে চিনে রাখা গেল। হ্যাঁ, তো হাসিনাকে যারা উৎখাত করতে চায় সেই শক্তির কাতারে এসে প্রথম আলো দাঁড়াইছে, সেই জন্যই এত কুরকুরানি।
আমি বলতেছি না যে প্রথম আলো এতদিন ইন্ডিয়ার লেসপেন্সারি করছে তার জন্য মাফ কইরা দেন, সেটা বলতেছি না। মাফ করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ইন্ডিয়ার লগে প্রথম আলোর তালাক হইছে, ইদ্যৎকাল ফুরাইছে কিনা জানি না। এই তথ্যটা আমলে রাখবেন মেহরবানি করে, তাইলে রাজনীতির হিসাব নিকাশ করা সহজ হবে। আমাদের লক্ষ্য তো হাসিনার পতন, তাই না? হাসিনার পতনের লক্ষ্যে যারা কাজ করবে তাদের আমরা সাহায্য না করি, বাধা হইয়া যেন না দাঁড়াই। দেখেন, আমি নিজে কিন্তু অনেককে পছন্দ করি না, কিন্তু প্রকাশ্যে শত্রুতা করি না। যদি বুঝি যে আন্তরিকভাবে সে হাসিনার পতন চায়। আমি কি প্রথম আলোরে পছন্দ করি? করি না তো, তাই না? এটা আমি লুকাই না, কিন্তু আমি এখন প্রথম আলোর সাথে শত্রুতা করব না। এটাই রাজনীতির কৌশল। আদর্শে অবিচল থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কৌশলে নমনীয় না হলে রাজনীতির লড়াই বিজয় অর্জন করা কঠিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম আজকের এই ভিডিওটিতে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং আরও যে সমস্ত ওলামায়ে কেরামগণ তিনারা বক্তব্য দিলেন এবং পিনাকী ভট্টাচার্য তিনারা যে প্রমাণ দিয়ে দিলেন উপযুক্ত, এতে সত্যিকার মনে হলো যে প্রথম আলো, ডেলি স্টার এগুলো ইসলামের বিপক্ষে কাজ করতেছে, বাংলাদেশের বিপক্ষে কাজ করতেছে, বাংলাদেশ শত্রু তারা এবং রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করতেছে। তো আসলে সব কিছু আমরা বুঝলাম। এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ব্যক্ত করতে পারেন। সকলে ভালো থাকুন। কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।